হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে আর একটা ভিডিও নিয়ে এলাম। অ্যাকচুয়ালি আমরা যেখানে কাজ করছি এখানে আমাদের দুটো বিল্ডিং আছে, যার মধ্যে যেটা পিছনের বিল্ডিং আছে সেটার পাইল ক্যাপ অর্থাৎ ফাউন্ডেশন পুরো ঢালাই কমপ্লিট হয়ে গেছে, তাই সেটার পুরো মাটি ড্রেসিং করব আমরা। এই যে দেখো মাটি ড্রেসিং করা শুরু হয়ে গেছে। এই পুরো মাটিটা যে উঁচু হয়ে আছে সেটাকে পুরো বিছিয়ে ফাউন্ডেশন লেভেলে করা হবে। এরপরে ব্যান্ড বিম আমাদের করব, তাই ব্যান্ড বিম যাতে করতে পারি সেই অ্যারেঞ্জমেন্টটা চলছে। মাটি ড্রেসিং অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, পুরো দেখতে পাচ্ছ ভিডিওটাতে যে মাটি মানে জায়গায় জায়গায় আর কি পুরো হিপ হয়ে আছে, সেগুলোই JCB দিয়ে পুরো ড্রেসিং করা হবে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের মাটি ড্রেসিং প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এখানে একটা জিনিস বলে রাখি, দেখো মাটি ড্রেসিং করাকালীন কিছু মাটি কলামের রডের ভেতরে ঢুকে গেছে। হ্যাঁ, তো আমাদের কি করতে হবে পরবর্তীতে, সে মাটিগুলো ম্যানুয়ালি ওই কলামের রডের ভেতরে যে ঢুকেছে ওগুলো বের করতে হবে, তারপরে ব্যান্ড বিম ঢালাই করতে হবে। কারণ কলামের ভেতরে মাটি ঢুকে থাকলে রডের মধ্যে মরচে পড়ার যে স্পিডটা আরও বেড়ে যায়, যার কারণে কলাম বা পিলারের ক্ষতি হতে পারে। তো দেখো মাটি ড্রেসিং করতে করতে প্রায় সন্ধে হয়ে গেছে, আর প্রায় শেষের দিকে মাটি ড্রেসিং মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের সাথে জুড়ে থেকো, এর পরবর্তীতে আবার ব্যান্ড বিম কীভাবে রড বাঁধা, শাটারিং ঢালাই হচ্ছে সব তোমাদের আমরা শেয়ার করব। আর তোমাদের কাছে অনুরোধ, তোমরা আমাদের ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ বন্ধুরা, পাশে থেকো, ভালো থেকো।